বাবার ছবি নিয়ে অঝরে কাঁদছে শিশু সালমান, তায়েবা ও তার মা। কথা ছিল দেশকে স্বৈরাচার মুক্ত করে বাড়ি ফিরবেন এই শিশুদের বাবা ইয়াহিয়া। দেশ মুক্ত হয়েছে, তাদের বাবাও ফিরেছেন ঠিকই, কিন্তু লাশ হয়ে। শোকে স্তব্ধ শিশু সন্তানেরা এখনও তার ছবিতেই তাকে খুঁজে ফিরছেন।
আমার ছেলে মেয়েদের বাবা চলে গেছে, তারা আর বাবার মুখ দেখতে পাবে না। তারা কাঁদে আর বলে, আম্মু আমার বাবা কোথায় গেছে, আমার বাবাকে এনে দাও, আমার বাবা কোথায় গেছে। আমার মেয়ে সকালে ঘুম থেকে ওঠে, আম্মু আব্বু কো, আমার আব্বু কো, আমি আব্বুকে দেখবো। ছেলে কই, আম্মু আব্বু বাবা কোথায় গেছে, আমার বাবা কো আর আসবে না। আমার ছেলে কান্নাকাটি করে মাদ্রাসায় যাইতে চায় না, আমার বাবা নাই, আমার আর যাইতে ইচ্ছা করে না। আমার বাবাকে পুলিশ গুলি করে মারা ফেলছে, আমি তার বিচার চাই।
শহীদ তাঁত শ্রমিক ইয়াহিয়া আলী সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার খুকনি ইউনিয়নের ঝাউপাড়া গ্রামের বাসিন্দা। ৪ আগস্ট এনায়েতপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে শহীদ হন তিনি। তাকে হারিয়ে অথৈ সাগরে পড়েছে দুই সন্তানসহ শহীদ ইয়াহিয়ার পুরো পরিবার। একমাত্র উপার্জনকারীকে হারিয়ে ছোট বাচ্চাদের নিয়ে চোখে রাজ্যের অন্ধকার দেখছেন তারা। স্বজন হারানোর বিচারের পাশাপাশি তারা চান সরকারি সহায়তা।
আমার সন্তান, নিরীহ সন্তান, তাকে যে গুলি করে হত্যা করলো, আমি এর সঠিক বিচার যেন দেখে যেতে পারি, নতুন সরকারের কাছে এই আবেদন।
ছোট ভাইয়ের দুইটা বাচ্চা এবং স্ত্রী, তাদের জন্য আমরা নতুন সরকারের কাছে সহানুভূতি এবং সহযোগিতা কামনা করছি।
নতুন সরকার ইয়াহিয়া হত্যার বিচার করবে এবং তার অসহায় পরিবারের পাশে দাঁড়াবে এমন প্রত্যাশা গ্রামবাসীরও।
আমার সাথে তাদের তাঁত শ্রমিকের কাজ করতো, খুবই ভালো ছেলে ছিল। ফসির সরকারের পুলিশ বাহিনী নির্বিচারে নির্বিধায় গুলি করে ছেলেটাকে যে হত্যা করলো, গ্রামবাসী হিসাবে আমরা এই নতুন সরকারের কাছে আকুল আবেদন জানাই, এইটার যেন সঠিক তদন্ত করে একটা লোকও যেন বাদ না যায়, প্রত্যেকটা লোকে যেন শাস্তির আওতায় আসে।
স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও দেশ বয়ে বেড়াচ্ছে তার গণহত্যার হাজারো ক্ষতচিহ্ন। বিশেষ ট্রাইব্যুনালে শুধু তার প্রতিটি হত্যাকাণ্ডের কঠোর বিচারের মাধ্যমেই শান্তি পেতে পারে ইয়াহিয়ার মতো প্রত্যেক শহীদের আত্মা।